তারা কোথায় যারা মাহে রমজানুল মুবারকের মধ্যে অনেক বেশি বেশি ভালো আমল করেছিল, সুবহানাল্লাহ। এবং সমস্ত রোজাদাররা যারা রোজা রাখে অবস্থায় কোনো প্রকারের অন্যায়মূলক, অনইসলামিকমূলক, কোনো প্রকারের রোজার অসম্মান হয় এমন কাজ থেকে বিরত থেকে যে ইজ্জত সম্মানের সাথে রোজা পালন করেছে, সুবহানাল্লাহ। তিনি আরো বলেন, তারাই একমাত্র সফল কাম হয়েছে। ফাকাদ রাবিহাস সাইম। এভাবে যারা রোজা পালন করতে পেরেছে, রোজাকে ইজ্জত করে, রোজার সম্মান দিয়ে রোজাকে পালন করতে পেরেছে, তারা একমাত্র সফল কাম হয়েছে, সুবহানাল্লাহ। তারা বিজয় হয়েছে, তারা নাজাত প্রাপ্ত হয়েছে। এবং বলেন, ওয়া খাসিরাল মুবতিলুন, ওরাই ক্ষতিগ্রস্ত হয়েছে যারা এ মাহে রমজান পেয়ে নিজেদের গুনাহকে ক্ষমা করাতে পারে নাই। ওরাই ক্ষতিগ্রস্ত হয়েছে যারা মাহে রমজানের মতো এত বড় মহান দিন পেয়ে, এত বড় মহান রাত পেয়ে, এত বড় সুন্দর শ্রেষ্ঠ বছরের মাস পেয়ে যারা নিজেদের গুনাহকে আল্লাহর কাছ থেকে ক্ষমা করাতে পারে নাই এবং এই রমজানকে যারা ইজ্জত করতে পারে নাই, তারাই হতভাগা, তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপরে তিনি বলতেছেন, ফাওয়াদ্দিউ শাহরাকুম বিল জাফারাতি ওয়াল ইবারাতি ওয়াল কাসাইবি। যারা এভাবে মাহে রমজানুল মুবারকে তোমরা সিয়াম সাধনা পালন করেছ, নিজেদের আত্মা সংযত রেখেছ, নিজেদের চক্ষুকে হারাম বস্তু দেখা থেকে বিরত রেখেছ, নিজেদের কলবকে খারাপ কিছু চিন্তা করা থেকে বিরত রেখেছ, নিজেদের হাত পাওকে অন্যের কাছ থেকে, অন্যায় কাজ থেকে বিরত রাখতে পেরেছ, যারা রিজিকের মধ্যে পবিত্রতা রিজিক দিয়ে সাহারি খেয়েছে, যারা পবিত্র রিজিক দিয়ে ইফতার করেছে, ওরকম যারা রোজাদার তারা আজকে বলো যে মাহ রমজান তো বিদায় হতে চলেছে, তোমরা বলো ওয়াকুলু, তোমরা সকলে বলো, আমরা সবাই আমার মুখোমুখি এই মাহে রমজান মুবারককে আমরা বলবো, বলেন আসসালামু আলাইকা ইয়া শাহরাল কুরআন, আসসালামু আলাইকা ইয়া শাহরাল কুরআন। তিনি বলতেছেন, অগো ইমানদার মুসলমান নরনারী, অগো রোজাদার নেককার বুজুর্গ ব্যক্তিরা, তোমরা আজকে বলো, আজকে জুমাতুল বিদা, এই পবিত্র দিনে মাহে রমজানুল মুবারকের বিদায়ের সম্বর্ধনা, আজকে তোমরা বলো আসসালামু আলাইকা ইয়া শাহরাল কুরআন, অগো কোরআনের মাস তোমার প্রতি আমাদের সালাম, অগো কোরআনের মাস তোমার প্রতি আমাদের সালাম। আবার বলেন আসসালামু আলাইকা ইয়া শাহরাল মাগফিরাতি ওয়াল ইতকি মিনান নিরান, আসসালামু আলাইকা ইয়া শাহরাল মাগফিরা ওয়াল ইতকি মিনান নিরান। ওগো মাগফিরাতের মাস, গুনাহ মাফের মাস, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাস, তোমার প্রতি আমাদের সালাম। আসসালামু আলাইকা ইয়া আম্মারাল কুলুব। ওগো মাস মাহে রমাদানুল মুবারক, তোমার প্রতি আমাদের সালাম। তুমি আমাদের কলবগুলাকে জাগ্রত করেছ, আমাদের কলবগুলাকে তুমি আলোকিত করেছ, আমাদের মুর্দা কলবগুলোকে জিন্দা করে দিয়েছ, তোমার প্রতি আমাদের সালাম। আসসালামু আলাইকা ইয়া শাহরা গাফফারাতিজ যুনুব। ওগো মাহে রমাদানুল মুবারক, তোমার প্রতি আমাদের সালাম। তুমি এমন মাস যে মাসের মধ্যে তুমি হলে গুনাহ মাফ করানোর মাস, গুনাহ প্রাপ্তি, গুনাহ মাফ হওয়ার মাস, গুনাহ থেকে মুক্তি পাওয়ার মাস, তোমার প্রতি আমাদের সালাম। আসসালামু আলাইকা ইয়া শাহরা ফীহি লাইলাতুন হিয়া খায়রুম মিন আলফি শাহর। তিনি বলতেছেন, ওগো মাহে রমাদানুল মুবারক, তোমার প্রতি আমাদের সালাম। ওগো পবিত্র মাস, তোমার প্রতি আমাদের সালাম, যে মাসের মধ্যে হাজার মাস চাইতে উত্তম রাত নিহতর মাস, তোমার প্রতি আমাদের সালাম। আলওয়াদা আলওয়াদা ইয়া শাহরু রমাদান। ওগো মাহ রমাদান মুবারক, বিদায় বিদায়, তোমার বিদায় সম্বর্ধনা। আলাইকা সালাম ইয়া শাহরা রমাদান। ওগো মাহ রমাদান মুবারক, তোমার প্রতি আমাদের সালাম। আসসালামু আলাইকা ইয়া শাহরা লায়ালির রহমাতি ওয়াল গুফরান। ওগো পবিত্র মাস মাহ রমাদান মুবারক, রহমতের রাত, মাগফিরাতের রাতের মাস, তোমার প্রতি আমাদের সালাম। আসসালামু আলাইকা ইয়া শাহরাল খায়রাত ওয়াল বারাকাত। ওগো পবিত্র মাস, যে মাসের মধ্যে আল্লাহ তাআলার অহরহ রহমত পৃথিবীতে বর্ষিত হয়েছে, ওগো কল্যাণের মাস, ওগো বরকতের মাস, তোমার প্রতি আমাদের সালাম। আসসালামু আলাইকা ইয়া শাহরাস সাদাকাত। আসসালামু আলাইকা ইয়া শাহরাস সাদাকাত ওয়াজ যাকাত ওয়াস সিয়াম ওয়াস সালাহ। আসসালামু আলাইকা ইয়া শাহরাস সাদাকাত। ওগো মাহ রমাদানুল মুবারক, তোমার প্রতি আমাদের সালাম। ওগো সদকা খয়রাতের মাস, ওগো যাকাত প্রদানের মাস, ওগো সিয়াম সাধনার মাস, ওগো দীর্ঘ দীর্ঘ নামাজ কিয়াম আদায় করার মাস, তোমার প্রতি আমাদের সালাম। আসসালামু আলাইকা ইয়া শাহরাত তারাবিহ ওয়াত তাসাবিহ। ওগো পবিত্র মাস, ওগো তারাবির মাস, ওগো তাসবিহ তাহলিল শরীফের মাস, তোমার প্রতি আমাদের সালাম। আসসালামু আলাইকা ইয়া শাহরাত তাহলিল ওয়াত তাকবীর। ওগো পবিত্র মাস মাহে রমাদানুল মুবারক, যে মাসের মধ্যে দিনে রাতে মানুষের প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস জিকিরে পরিণত হয়, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস ইবাদতে পরিণত হয়, এরকম পবিত্র তাসবিহ তাহলিলের মাস, তোমার প্রতি আমাদের সালাম। আসসালামু আলাইকা ইয়া খায়রা আকবিল আস্তাকবালনা ওয়া ইয়া খায়রাল আহলি ওয়াল মুসাফির আন্না ওয়া ওয়াদানা আল ওয়াদা ওয়াল ওয়াদা ইয়া শাহর রমাদান। ওগো শাহর রমাদানুল মুবারক, আল বিদা আল বিদা, তোমার বিদায় সম্বর্ধনা, তোমার প্রতি বিদায়। ওয়া আলাইকা সালামু ইয়া শাহর রমাদান। ওগো পবিত্র মাস মাহে রমাদানুল মুবারক, রহমতের মাস, মাগফিরাতের মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস, তোমার প্রতি আমাদের সালাম। ইয়া শাহর রমাদান তাশহাদু লানা আম তাশহাদু আলাইনা ওয়া আনতা মুসাফিরুন বিররাহিলি আন্না। খুতবাওয়ালা কত সুন্দর করে বলতেছেন, ইয়া শাহর রমাদান, ওগো পবিত্র মাহে রমাদান মুবারক, তাশহাদু লানা আম তাশহাদু আলাইনা, আমরা জানি না তুমি কি আমাদের পক্ষে সাক্ষী দিবা কিয়ামতের ময়দানে, নাকি আমাদের বিপক্ষে সাক্ষী দাও, সেটা আমরা জানি না। ওয়া আনতা মুসাফিরুন বিররাহিলি আন্না, তুমি তো আমাদের কাছে মেহমান হিসেবে, মুসাফির হিসেবে এসেছিলা, আমরা জানি না কতটুকু তোমাকে সমাদর করতে পেরেছি। সুবহানাল্লাহ। এরপরে তিনি বলতেছেন, ওয়াহাদা আখিরুল আহদি মিনকা তাউদু আলাইনা আম তারিকুল মাউতি ইয়াখুযনা। ওগো মাহে রমাদানুল মুবারক, তুমি তো আমাদের কাছ থেকে বিদায় হতে চলেছ, আমরা জানি না তোমার সাথে আবার আগামী বছর এই মাহে রমজানুল মুবারক তোমার সাথে আমাদের দেখা হবে কিনা, নাকি তার পূর্বে মালাকুল মউত আমাদেরকে ডাক দিয়ে। ওগো মাহে রমজানুল মুবারক, আমরা জানি না তোমার আগামী বছর তোমার সাথে আবার সাক্ষাৎ হবে কিনা, নাকি তার পূর্বে আজরাইল আমাদেরকে আমাদের আল্লাহর কাছ থেকে।